আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি আজকে আপনাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা আমরা প্রায় সময় ফেলে দেই। পটলের খোসা ভেজে ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে, একবার খেলে আর কখনো ফেলে দিতে মন চাইবে না। তো আমার পটলের খোসা ভাজার জন্য আমি নিয়েছি পটলের খোসা, পাতলা করে আলু কেটে নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি। আপনার আপনার যখন রান্না করবেন তখন শুরুতে তেল দিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচটা ভেজে তারপর সবজিগুলো দিয়ে দেবেন। আমার হাতে সময় ছিল না, সেই জন্য আমি সব কিছু একসাথে দিয়ে বসিয়ে দিয়েছি। তো আমি তারপর দিয়ে দিব লবণ, দিয়ে দিব জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো। তো আমি এটাকে খুব ভালো করে ভেজে নেব। তো রেডি আমার পটলের খোসা ভাজি। আল্লাহ হাফেজ।